Good afternoon friends, welcome back to my channel. Good afternoon বললাম, তার মানে বুঝে গেছো কটা বাজে? বারোটা অলরেডি বেজে গেছে, বারোটা বেশি বেজে গেছে। আজকে লিপি আসেনি, আজকে রান্নার কোনো বালাই নেই, আজকে জল ডালা ভাত খাবো ভাই। তিন মায়ে যে জল ডালা ভাত খাবো। শিবানী দিদি আসলো, জল ডালা ভাতই খাবে আজকে, লেবু দিয়ে ব্যাস পাঁপড় হয়েছে দেবো, জল ডালা ভাত খাবে। কেন বাঁধাকপি আর নেই যে বাঁধাকপি বড়া করবো, আর বাঁধাকপি বড়া খেতে খেতে জীবন হেল হয়ে গেল। তো এখন যাবো স্নান করতে। সবার আগে স্নান করে শ্যাম্পু দিয়ে স্নান করবো, স্নান করে পুজো করে আসি, তারপর ভাতটা বসাবো। ভাত করতে কতক্ষণ লাগে, বেশিক্ষণ তো লাগে না। তো যাই হোক, বেলা বারোটার পর থেকে ব্লগ শুরু করলাম। কালকে শুয়েছি সাড়ে তিনটের সময়, জানো? কালকে কিছুতেই কারো ঘুম আসছে না, তিন মায়ে যে বসে আছি। লাস্টে প্রীতিপ্রাপ্তি খিদে পেয়ে গেল, কী খাবে, পাউরুটি খেলো বসে বসে। তো তিন পিস পাউরুটি প্রীতি গরম করলো, গরম করে তিন পিস পাউরুটি খেলো দুই বোনে, তো খেলো। তারপরে শুলাম। আর সকালে চোখ টেনে মেলতে পারছি না বন্ধুরা। তো শিবানী দিদি এসে ডাকলো যে বৌদি আমার হয়ে গেছে, ওর মতো কাজ করছিল। কাজ করার পর মাসি এলো, মাসি কাচাকুচি করলো, তারপরে উঠলাম, খুব কষ্ট করে উঠে তিন কাপ চা করলাম, আমি মাসি আর শিবানী দিদি খেলাম। খেয়ে দিয়ে তারপর এখন বসে আছি, এখন যাবো স্নানে, চট করে স্নানটা করে পুজোটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। মাসি কখন পাম্প চালিয়েছে, জল এখনও উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। ট্যাঙ্কিতে কি হয়েছে কে জানে, জল এত কম উঠে কেন, এত দেরি করেই বা ওঠে কেন কে জানে। তো চলো স্নানটা আগে করে আসি। রান্নাঘর মোটামুটি পয় পরিষ্কারই আছে আমার, শুধু ভাতটা করব, গন্ধরাজ লেবু বার করতে হবে, পাঁপড় ভাজবো। চাই খেলাম কতগুলো বিস্কুট দিয়ে, বিস্কুট দিয়ে চা খেয়ে পেটটা ভরিয়ে নিয়েছি। চলো এখানে তেলটা রেখে দিই। মুড়ি ছাতু দিয়ে দিয়েছি মাসি আর ওই শিবানী দিদিকে। সকালে জল খাওয়ারে কোনো পাট নেই আজকে, উঠেছি তো বেলা করে, সকালে জল খাওয়ারে কি পাট করবো। চা দিলাম ওদেরকে আর মুড়ি ছাতু দিয়ে দিলাম। জায়গা জিনিস জায়গায় ঢুকিয়ে দাও টুসি। হুম, কাঁচি। চলো চিমনি এখানটা খুব নোংরা হয়েছে দেখো, এটা পরিষ্কার করে দিই, দাঁড়াও কী দিয়ে পরিষ্কার করবো। কসবাইটটা কোথায়? বিমবারও শেষ হয়ে গেছে, ভীষণ নোংরা হয় থেকে থেকে, এই জায়গাটা বিশেষ করে নোংরা হয়। চিমনিটা, এই চিমনি বলছি, মিক্সিটা অনেক দিনের পুরনো মিক্সি আমার, সেই বিয়ের পরের মিক্সি চলছে এখন, কতবার সারাই করা হয়েছে জানো না। তবু পুরনো জিনিস যতদিন চলে, বলে না পুরনো চাল ভাতে বাড়ে, সেই হচ্ছে ব্যাপার। এবার একটা কাপড় দিয়ে মুছে দেবো। কি ময়লা হয় না, এত ময়লা হয় কেন কে জানে।
এবার মুছে দিই একটা কাপড় দিয়ে, কিছুটা হয়তো পরিষ্কার হয়েছে, সবটা হয়নি, একটু করতে হবে বুঝলে, এক হাতে হচ্ছে না, দু হাত ইউজ করতে হবে আমাকে। কিছুক্ষণ মাখিয়ে রাখি ভিমবারটা, তারপর একটু পরে ঘষবো, তাহলে যদি ভালো করে হয়। ভয় লাগে জল টল পড়লে যদি কারেন্ট ফারেন্ট হয়ে যায়, সেই জন্য জল দিয়ে করতে চাই না আমি। একটু ভিমবার মাখানো থাকুক, তাহলে উঠে যাবে চটপট ময়লাটা। চলো একটু মাখানো থাকুক, আমি স্নানটা করে আসি ততক্ষণ। এখন ভাতের জল নিচ্ছি, অলরেডি দুটো বেজে গেছে, ভাত করব ব্যাস, তাহলেই আজকে রান্না শেষ। মজার খাবার কিন্তু এটা, বলো বন্ধুরা, জল ঢালা ভাত গরমে ভালোও লাগে, পেটও ভরে, সঙ্গে শরীরও ঠান্ডা থাকে, বেশি কষ্টও হয় না রান্না করতে। গরমকালে সব থেকে ভালো খাবার জল ঢালা ভাত। হুম, চলো চালটা নিই, দু কৌটো নিই, কেন শিবানী দিদিও তো আসবে আবার, দু কৌটো নিলে সবার হয়ে যাবে। আর একটু নিই, থাকলে থাকবে রাতে। এক দুই তিন। অন্য একটা পাত্রে রাখার কথা, সেটা না রেখে আমি চালের কৌটোর মধ্যেই রেখে দিই। কার পাম চললো আবার। এই চালটা হতে বেশিক্ষণ টাইম লাগে না, বেশ ভালো চাল, অল্পতেই হয়ে যায়। গলা একদম শুকিয়ে গেছে, জল খেতে হবে। চাল জানো তো বেশি ধুতে নেই, একটা বইতে পড়েছিলাম চাল বেশি ধুলে না চালের গুণ চলে যায় নাকি। আর কালো চাল সব থেকে ভালো খাওয়া, কিন্তু আমরা তো কালো চাল খাই না, আমরা যত সাদা ধপধপে চাল হবে তত আমাদের ভালো লাগে। কালো চাল সব থেকে উপকারী। কোথাও যাচ্ছিলাম ট্রেনে বোধহয়, দাঁড়া এগুলো কাচিয়ে দিতে হবে। ট্রেনে করে কোথাও যাচ্ছিলাম, তখন একটা বই কিনেছিলাম, বইটা কোথায় আছে এখন আমার মনে নেই, কোথায় রেখেছি বইটা।
তো চলো, সেই বইতে পড়েছিলাম কালো চাল সব থেকে খাওয়া ভালো, আর চাল যত কম ধোবে তত ওর গুণ থাকে, চাল ধুলে নাকি গুণ তার চলে যায়। বইতে পড়া ভাই, আমার নিজস্ব জ্ঞান থেকে আমি বলছি না, বইয়ের জ্ঞান থেকেই বললাম। চলো এটা দিয়ে দিই চালটুকু, দুটো হাত লাগবে নাহলে হবে না। চলো দুটো হাত ইউজ করি। তো প্রীতি বলল প্রীতি সোয়াবিন দিয়ে ভাত খাবে, তো সোয়াবিন রান্না রয়েছে, বার করে দিই। ও সোয়াবিন দিয়ে গরম গরম ভাত খাবে, একটু গরম করে দেবো তাহলেই হয়ে যাবে। এটা রাতের জন্য হয়ে যাবে, অনেকখানি আছে। আর দুধটাও বাইরে বার করি বুঝলে বন্ধুরা, দুধটাও জাল দিয়ে দেবো। আর গন্ধরাজ লেবু বার করে রেখেছি, লঙ্কা বার করব। আমি আর প্রাপ্তি জল ঢালা ভাত খাবো, আর প্রীতি সোয়াবিন দিয়ে ভাত খাবে। এখানে কয়েকটা ভাত পড়ে গেছে দেখো। প্রাপ্তি যা, জল বালতিতে ভরে আসবি, বাবা এসে কিন্তু ঠান্ডা জলে স্নান করবে আবার। ও গরম, চল হাতটা ধুয়ে নি। স্নান করে কি আরাম। চলো ভাতটা হয়ে যাবে একটু পর। কিছু শাড়ি ড্রাই ওয়াশ করতে দিয়েছিলাম, সেগুলোকে এখন আলমারিতে ঢুকিয়ে দিই। একদিক দিয়ে খুব ভালো হয়েছে জানো তো, আমার এই রিলস বানানোর চক্করে না সব শাড়িগুলো ভেঙে ভেঙে পরা হয়, নাহলে শাড়ি আর পরি কোথায় বলো, শাড়ি পরাই হয় না। ও স্ট্যান্ড না, স্ট্যান্ড ঠিক হয়নি, ওইটা ঠিক হয়নি, তোর মুভমেন্টটা হয়নি এখনো। মুভমেন্টের জন্য আমাকে দোকানে যেতে হবে আজকে, দেখি ফোন করব। তো চলো এখন এই ঘরটা যা গরম না বন্ধুরা, টেকা দুষ্কর। এখানে কিছু জামা কাপড় আছে, সেগুলো রেখে দিয়ে আসি চেয়ারে। একটু জল দিয়ে দিয়েছি, কেননা জমাট বেঁধে গেছে সোয়াবিনটা, পুরোটাই গরম করে দিই। ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো, পরে রাত্রিবেলা আবার বার করে নেবো। এটা গরম হোক। এখানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। হাত ধোয়াটা একটা বাতিক আমার, এঁটো হলেই হাত ধুতে হবে আমাকে। দুজনের ভাত আমি পরে খাবো, লেবুটা কাটি আগে, পেঁয়াজ নিতে হবে। চলো তো ফ্রিজ খুলে দেখি কয়েকটা বাঁধাকপির বড়া রয়েছে, সেগুলো এখন গরম করে নিচ্ছি। প্রাপ্তিকে এমনি জলঢালা ভাত খাইয়ে দিয়েছি, কিছুই দিইনি, ভাজাভুজি কিচ্ছু দিইনি। তারপর প্রাপ্তিকে প্রাপ্তিকে বললাম, প্রাপ্তি কতগুলো ফ্রিজে বাঁধাকপির বড়া আছে জানিস, বলে গরম করে দেওয়া। বললাম না, তোর কালকে পেটে ব্যথা করেছে, আজকে গরম করে দেবো না। প্রীতি আসতে কর। তো এই কটাই রয়েছে, গরম করে খেয়ে নি। ফ্রিজে থাকলে তো অসুবিধা নেই। একটু তেলটা গরম করে নিয়েছি, গরম করে নিয়ে কড়কড়ে হবে না। প্রথম যখন ভাজলে যে কড়কড়েটা হয় সেই কড়কড়েটা কিন্তু হবে না। চলো ভাজা হয়ে গেছে, ডান, তুলে নিই। তো বাইরে বসে আর আমি ভাজ করতে পারলাম না, বাইরে যা গরম, সব জামা কাপড় যা ছিল আমি সব ঘরে নিয়ে চলে এসেছি। ঘরে বসে বসে খাটের উপর এখন ভাজ করছে। এখন বাজে বেলা সাড়ে চারটে বেজে গেছে, সাড়ে চারটে অলরেডি বেজে গেছে। প্রাপ্তি শো শো, এই দেখো কম্বলটাকে এখানে নিয়ে শুয়ে আছে। ভাবছি এখনই কতগুলো রিলস বানিয়ে নিই, কেননা সন্ধ্যের সময় না আমার যেন বেশি গরম লাগে, কেন কি জানি সকাল থেকে এত গরম লাগে না, কিন্তু সন্ধেবেলা থেকে আমার যেন বিভীষিকা মনে হয় সব কিছু, সব ঘর যেন গরম, সব কিছু যেন পাগল পাগল লাগে গরমে। রোজই জামা কাপড়, রোজই জামা কাপড়, কত জামা কাপড়। তাও কালকে আমার বড় মেয়ে আবার বলে কি, মা কতগুলো সুতির জামা কাপড় জামা কিনে দেবে? আমি বললাম, ভাগ এখান থেকে, কোনো সুতির জামা কিনে দিতে পারবো না, টাকা কি গাছে ফলে বলো তো। এই দেখো, এই আমি ভাঁজ করছি, লম্বা লম্বা ঠ্যাংগুলো এ করছে। তো একটা কাজ করবো, এখন ভাঁজ করে শোবো না আর, ভাঁজ করে এ করি, কতগুলো চটপট করে রিলস বানিয়ে নিই, তারপর আবার কমেডিও বানাতে হবে। কিছু কিছু কমেডি ছাড়ি, তোমরা দেখো তো আমি আমার হাজব্যান্ড, কেমন লাগে তোমাদের? যারা এখনও দেখোনি, শর্টে কিন্তু কমেডি ছাড়ছি আমি, দেখো ফেসবুক পেজে ছাড়ি, সেগুলোকে নিয়ে নিই ইউটিউবে ছাড়ি, ফেসবুক প্রোফাইলেও ছাড়ি। যারা ফেসবুক প্রোফাইল ফেসবুক পেজ এখনও ফলো করোনি, করে দিতে পারো কিন্তু বন্ধুটাকে, পিঙ্কি ব্যানার্জি আর টুসি ব্যানার্জি, ঠিক আছে? ইনস্টাগ্রামের কথা আর বলো না, ইনস্টাগ্রামে কিছুই হয় না আমার, ফেসবুকে তাও হয়, ফেসবুক প্রোফাইলেও হয়, ফেসবুক পেজেও হয়। কত জামা কাপড় এদের নাকি নাই নাই বাতি, বেশি পেলে যা হয় বুঝলে না বন্ধু, বেশি পেয়ে যাচ্ছে তো। আমার পুজোতে একটা হয়তো জামা হতো একটা, এদের দশ বারোটা করে জামা হয়। কোনো কোনো সময় মাকে বলতাম মা কখন দেবে, তাও দেড়শো টাকার জামা। আমার বরাদ্দ ছিল দেড়শো টাকা জানো ছোটোবেলায়, এমনকি বিয়ের আগ পর্যন্ত হয়তো হার্ডলি বেড়েছিল পাঁচশো টাকা পর্যন্ত আমার জামা কাপড়ের। বিয়ের পর অত্যাধিক পাচ্ছি, অত্যাধিক কিনছি, সব কিছু বিয়ের পর। মানে বিয়ের আগে আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি। আমার জুতো পর্যন্ত ছিঁড়ে যেত স্কুলে জুতো, বাবার অর্থনৈতিক অবস্থা সেরকম ছিল না তো। আর আমার স্কুলের জুতো গল্প করতে শুরু করে দিলাম, স্কুলের জুতো ছিঁড়ে যেত, মানে বেলদা জুতোগুলো কী করতাম জানো, সেফটি পিন লাগিয়ে ওখানে সেফটি পিন লাগিয়ে যেতাম। পড়ার বই খাতা কিনতাম না, পাড়ার যা দিদিরা দাদারা থাকতো তাদের থেকে উঁচু ক্লাসের বই খাতা নিতাম, নোট নিতাম, তখন তো নোট ছিল না, নোট নিতাম, নোট নিয়ে পড়াশোনা করে মানুষ হয়েছি। ব্যাগ ছিঁড়ে যেত সেফটি পিন মারতাম, সেফটি পিন মেরে চলতাম। আর এখন একটুখানি ছিঁড়ে গেলেই ফেলে দিই, এ পড়বো না। আমিও তাই করি এখন, পেয়ে গেছি বেশি না বরের বাড়ি এসে, ওই জন্য ছোটোবেলায় খুব কষ্ট করে মানুষ হয়েছে জানো না। ভুরু প্লাক শুধু আমার বরাদ্দ ছিল দশ টাকা, বাবার কাছ থেকে ভুরু প্লাকের জন্য নিতাম, কেননা ভুরু আমার না কুরু সিং চন্দ্রকান্তা যারা দেখতে, চন্দ্রকান্তা চন্দ্রকান্ত বোধহয় সিরিয়াল হতো ইউটিউব রবিবার করে একটা সিরিয়াল হতো রবিবার করে ডিডি, ততক্ষণ তখন তো বোধহয় ডিডি ওয়ান ছিল, তো সেই ডিডি ওয়ানে হতো চন্দ্রকান্তা। সেই চন্দ্রকান্তার কুরু সিং যে ছিল তার মোটা ভুরু যেরকম ছিল ওরকম মোটা ভুরু ছিল। এখন প্লাক করতে করতে সরু হয়ে গেছে, গ্রোথ কমে গেছে। ওরকম ভুরু প্লাক দশ টাকা বাবার কাছে বরাদ্দ ছিল। আর বছরে একটা জামা নিতাম বাবার কাছ থেকে, তার দেড়শো টাকা, দেড়শো টাকার উপরে যেতাম না। আমার দাদা চাকরি পেয়ে আমাকে একটা ভালো দামি চুড়িদার দিয়েছিল। খুব কষ্ট করে মানুষ হয়েছে, চায়ে ডুবিয়ে ডুবিয়ে রুটি খেতাম। আমার বরও খুব কষ্ট করে মানুষ হয়েছে, ওই জন্য না আমার বর খুব টাকার মর্ম বোঝে। আমিও মানুষ হয়েছি কষ্ট করে, কিন্তু এখন বরের বাড়ি এসে না টাকার মর্মটা খুব একটা বুঝি না, কেন কি জানি। তবুও আমি যা বুঝি আমার মেয়েরা তো বোঝেই না, জানো না।
এই আমি বুঝি।
আমার বাবার ছোটো মেয়ে বলছে এই আমি বুঝি। মানে টাকা কি জিনিস, অভাব কী জিনিস আমি ছোটোবেলা থেকে দেখেছি, অভাব কী জিনিস আমার বরও দেখেছে। আমার বর খুব কষ্ট করে মানুষ হয়েছে। ফুটপাতে তারা বই খাতা বিক্রি করতো তারা, আমি গল্প শুনেছি শাশুড়ির কাছে দুধ খেতে পেতো না আমার বড় ভাসুর, দুধের মধ্যে দুধ এত ভালোবাসতো তো দুধের মধ্যে শাশুড়ি জল মিশিয়ে দিত, হয়তো এইটুকুনি দুধ থাকতো তার মধ্যে পুরো জল দিয়ে পুরো গ্লাস ভর্তি করে দাদাকে দিত, দাদা সেই দুধ খেয়ে আনন্দ পেত। গল্প শুনেছি খুব কষ্ট করে মানুষ হয়েছে। আর আমার শ্বশুরমশাই খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়েছিল, তখন আমার হাজব্যান্ড ষোলো বছর না সতেরো বছরে ব্যবসাটা ধরে নিয়েছিল। তাই জন্য না আমার হাজব্যান্ড খুব মানে মর্ম বোঝে টাকার, এক পয়সা এদিক থেকে ওদিক করতে চায় না। ওই যে বলি না আজকে বানিয়ে দেবে বলছে, কালকে বানিয়ে দেবে, তারপরে বানিয়ে দেয় না, ওই জন্য জানো তো সব মানে সঞ্চয় করতে ভালোবাসে, সঞ্চয় মানুষ, একটা টাকাও এদিক ওদিক দেবে না। কারো কাছে যদি দশটা টাকা পায় তাকে দশটা টাকাই দেবে, আবার নিজে যদি দশটা টাকা কারো কাছ থেকে পায় সেটাও কিন্তু নেবে। এরকম টাইপের মানুষ, কাউকে বেশিও দেবে না কাউকে কমে দেবে না, একদম জেনুইন লোক যাকে বলে সে হচ্ছে আমার হাজব্যান্ড। সত্যি কথা বলতে মানে যত কর্তব্যশীল দায়িত্বশীল, নিজের বরের প্রশংসা নিজে সবাই করে, কিন্তু আমিও করছি। সত্যি কথা এত ভালো যে এত কর্তব্যপরায়ণ এত দায়িত্বশীল আমার হাজব্যান্ড না, মানে আমার শাশুড়ি বলতো তুই তুই খুব পুণ্যি করে তপস্যা করে বর পেয়েছিস। না তপস্যার ফল তো আমার, আমি তপস্যা করেছি তাই বর পেয়েছি। সত্যি আজকালকার দিনের ছেলেদেরকে আমি খারাপ বলবো না, আজকালকার দিনের ছেলেরা যেমন নতুন নতুন জামা কাপড় কেনে স্টাইল করে, আজকালকার দিনের ছেলেরা করে তো, এটা করে, অনেক ছেলেই করে, সব ছেলে করে তা নয়, অনেক ছেলে স্টাইল করে, চুল টুলে কায়দা করে, প্যান্ট ফ্যান্ট নানা ধরনের প্যান্ট শার্ট পরে। আমার বর একদম না, আগে চটি পরে ঘুরতো জানো না, এখন বিয়ের পর জুতো পরা শিখিয়েছি, এখন তো জুতো কেনে, তাও আমরা চয়েস করে দিলেন তাও কেনে না, কম দামি জুতোগুলো কেনে, এমন লোক। ওই যে বললাম না বেসিন লাগাচ্ছে লাগাচ্ছে, কবে যে লাগাবে জানি না, জোর করতে পারি না তার উপর। গল্প করে দিলাম কতগুলো, মানে কথা উঠলেই তো কথা বলতে ইচ্ছা করে, সেই পুরোনো কথা বললাম। খুব কষ্ট করে আমি আমার বর মানুষ হয়েছে জানো না, এখন পেয়ে গেছি বেশি তো ওই জন্য বেশি আমিও হয়ে গেছি জানো না, নিজের বদগুণ নিজেই গাইছি, আমিও খুব বদমাইশ হয়ে গেছি, বেশি পেয়ে গেছি।
ওই দেখো আমার ছোটো মেয়ে আগে ছিল, এখন আর বাবার সঙ্গে মতো বাবার মতো হয়ে গেছে ধাঁচে, খরচা করতে চায় না। ও সব ঘরোয়া জিনিস, ঘরের জিনিস কিনবে। আর আমার বড় মেয়ে আর আমি জামা কাপড় কিনে কিনে ফতুর করে দিই জামা কাপড়, এত জামা কাপড়, এই জামা কাপড় নিয়ে কথাটা উঠলো, তাই না? তো চলো অনেক গল্প করেছি, ঠিক আছে, বাদ বাকি ব্লগ কী করবো পরে আবার কথা বলবো, এগুলো ভাঁজ করে নিই। তো বন্ধুরা এই দেখো নিজের ঘর পরিষ্কার রাখতে আমার ছোটো মেয়ে কতটা ব্যস্ত সারাদিন। পর্দাগুলো কিন্তু ভালোই ছিল, গোলাপি পর্দাগুলো, ওগুলো খুলে এখন আমাকে দিয়ে সাদা পর্দাগুলো লাগালো।
আমি কাওয়াই রুম, আমি কাওয়াই রুম বাদ দিয়ে এখন অ্যাস্থেটিক রুম।
আর কি কি করবি, কতবার অ্যাস্থেটিক লুক করবি?
এটা বাড়ির বাসা।
হ্যাঁ এই আসে। এখন দেখো নিজে নিজে ঝাড় দিল বিছানা, ঝাড় দিয়ে পরিষ্কার করলো, আবার পাতা ফাতা লাগাচ্ছে, পাতা ফাতা খুলে দিয়েছিল আবার লাগাচ্ছে। সারাদিন এই ছোটো ঘরটাকে নিয়ে, মানে ওর ঘরটাকে নিয়ে কি করবে ও নিজেই দিশাহারা হয়ে যায়। এই মুড়ি মাখবো, মুড়ি খাবি? তাহলে কি খাবি? আমি এত গরমে দুটো পদ করতে পারবো না, নিজে ফ্যান চালিয়ে দিলি। কি খাবি বল? কিছু খাবি না তো? আমি কিন্তু চা খাই না, আমি এক কাপ চা খাবো, তুই চা খাবি? দুধ চা দেবো না, দিলে র চা দেবো, র চা খাবি?
কফি আছে না?
না, কফিটা আমার কাজের জন্য রেখেছি, ইয়ার্কি মারার জন্য রাখিনি। খাবি? দুধ চা দেবো না, র চা দেবো, খাবি? ভালো লাগবে। তাহলে এ খাবি? মুড়ি মাখবো, মুড়ি মাখা খাবি? আমি কিন্তু দুটো পদ করবো না ভাই এই গরমে, যাই বল তাই বল।
তাহলে মুড়ি ভাত দিয়ে ম্যাগি করো।
না, তোমার দিদিভাই ম্যাগি খাবে না বলছে, তোমার দিদিভাই ম্যাগি খাবে না, ও আগে বলেছে, ও আগে বলেছে যে আগে বল, তুমি তুমি আগে বলো, তুমি দুপুর থেকে একবারও ম্যাগির কথা বলোনি, খিদের কথা দুপুর থেকে বলছিস?
তা আমিও তো খাবো না। হ্যাঁ দিদি ভাই থেকে ভরে গেছে। আমি কি বলে যাচ্ছি? আমি দুপুর থেকে আমি দুপুর থেকে বলে যাচ্ছি। ম্যাগির কথা বলছি না, খিদের কথা।
দুপুর থেকে পেয়ারা, পেয়ারা মাখাটা তোকে কে দিল?
এই বাবা এসেছে তখন, তো ওটা দিদি ভাইকেও দিয়েছে, সমান সমান দিয়েছে।
ও দিদিভাইকে দিয়েছে। চলো না আমি এখন মুড়ি মাখবো, চলো ভাগো এখান থেকে।